নমস্কার বন্ধুরা, শুরু হলো আমার জীবন সংগ্রাম। শুনতে থাকুন, শেয়ার করতে থাকুন। আমার বাবা যখন দেখল আমার জ্যাঠারা কেউ আমাকে ভালোবাসে না, সবাই দূর দূর করে তাড়িয়ে দেয়, কারো কাছে যাওয়ার মতো নেই, তখন আমার বাবা ওদের সবাইকে বলে দিল যে আমার বাড়ি ছেড়ে তোমরা চলে যাও। কিন্তু আমার মা বারণ করলো যে ওরা অসময় পড়েছে, ওদের এখন তাড়ানো যাবে না, আজ বাদে কাল তো চলেই যাবে। ব্যাস, এমতো অবস্থায় দেখতে দেখতে যুদ্ধ শেষ হয়ে গেল। ওদের যাওয়ার দিন স্থির হলো। আমার মা বায়না করলো যে আমি আমার বাপের বাড়ি একটু যাব। বাবা নারাজ হলো, বলল যেতে হবে না। কিন্তু মা কান্নাকাটি করতে লাগলো আর বলল ওকে একবার ওর মামা বাড়ি দেখিয়ে নিয়ে আসি। বাবা বলল কিসের মামা বাড়ি, যে ওকে মানেই না। তখন মা বলল আজ মানছে না কাল মানবে, চুপ করো। মা আমাকে নিয়ে বাংলাদেশে যায় ৭২ সাল। ওখানে গিয়ে কারোর সাথে তেমন বনিবনাত হয় না, শুধু আমাকে নিয়েই। যত ঝঞ্ঝাটের মূলই ছিলাম আমি, এত পোড়া কপাল আমার, আমাকে কেউ দেখতেই চাইতো না। কি করেছি আমি, কি ভুল ছিল আমার, কিন্তু কেউ দেখতে চাইতো না। হাসতাম আমি, আমি ভাবতাম সব যেন মজা করছে, বুঝতাম না যে আমাকে নিয়েই সবাই এভাবে বলছে। মা ওই দেশ থেকে চলে এলো, আমার ফের আবার স্কুল শুরু হলো। পাড়ার থেকে কারা যেন যে স্কুলেও বলে দিল যে ওর বাবা ওকে কুড়িয়ে এনে পুষেছে। পুরো স্কুল ছড়াছড়ি হয়ে গেল। মাস্টারমশাইরা যেন কেন কেমন কুচোখে দেখতে লাগলো আমাকে, খেয়াল করতো না, পেছনে বসিয়ে দিত, বলতো এই যা পেছনে যেয়ে বস। বসতাম।
তখন তো আমি টুতে পড়ি, অত কিছু মনে করতাম না। পিছনে যে একার মতো একা বসতাম, আমার কোনো বান্ধবী ছিল না, কেউ আমার সঙ্গে মিশত না, দূরে বসে খেলা দেখতাম। বাবা আমাকে সাথে করে নিয়ে যেতেন স্কুলে। আবার স্কুল শেষ হলে ঘাড়ের উপর এই কাঁধে বসিয়ে আমাকে আবার বাড়িতে নিয়ে আসতেন। আমার একজন মাস্টারমশাই ছিল, রোজ সন্ধ্যের সময় এসে আমাকে পড়িয়ে দিয়ে যেত। আমার বাবা মা একটুও লেখাপড়া জানতো না। আমি পড়াশুনো করতে করতে 2 গেল, 3 গেল, ক্লাস 4ও গেল। এবার আমার হাই স্কুলে যাওয়ার পালা। দেখতে দেখতে 5 বছর কাটিয়ে দিলাম। বেশ বুঝতে শিখেছি। বয়স তখন আমার 9-10, 10ই হবে, কেননা 6 বছরে আমাকে ভর্তি করা হয়েছিল। হাই স্কুলে যাব, খুব আনন্দ। 5-এ ভর্তি হব। রেজাল্ট তখনও আমার বেশ ভালো। আমার মাথার মধ্যে একটু একটু করে চিন্তাধারা চালু হচ্ছে আর ভাবতে শুরু করছি, সবারই তো মা বাবা আছে, আমাকে কেন এরা এমন বলে? আমি তো জন্ম থেকে এদেরই দেখছি, তবে কেন বলে মা না বাবা না? এগুলো ভাবতাম। ভাবার তো শেষ নেই। আস্তে আস্তে পড়ার থেকে মন উঠতে লাগলো। আমার যেন মনে হতো আমি নতুন স্কুলে আর যাব না, যে কি হবে। কিন্তু কাউকে বলতে পারতাম না। আমি বাবাকে ভালোবাসতাম, ভয়ও পেতাম, তাই কিছু বলতে পারতাম না। আমাকে ভূদেব স্মৃতি বালিকা বিদ্যালয়ে, গার্লস স্কুল, ওখানে পঞ্চম শ্রেণীতে ভর্তি করে দেয়া হলো। বাকি অংশ আবার কাল বলবো। দেখতে থাকুন আমার জীবন কাহিনী। কত ভাগ্যহীনা আমি জন্ম থেকে 60 বছর অবধি প্রতিটা মুহূর্ত আমি আপনাদের কাছে তুলে ধরব। শেয়ার কমেন্ট করবেন, পারলে একটা সাবস্ক্রাইব করবেন। জনম দুঃখী আমি, সুখ বলে কিছু চিনিই না। নমস্কার।